হ্যালো বন্ধুগণ, welcome back to my new video. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আজকে প্রতিদিনকার মতনই স্কুলে বেরোবো, স্কুল ড্রেস পরে যাব, কিন্তু আজকে একটা টুইস্ট আছে। আজকে স্কুল ড্রেস পরে বেরোবো ঠিকই, কিন্তু স্কুলে যাব না, আজকে একটা অন্য কোথাও যাব। কোথায় যাব সেটা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই জানতে পারবে। আমি এখন বলবো না কোথায় যাব, কিছু সাসপেন্স রাখছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি, কী কী করলাম আজকে গিয়ে, কীভাবে দিনটি কাটলো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তবে হ্যাঁ, একটা হিন্টস দিয়ে রাখছি, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যদি না পুরোপুরি দেখো অনেক কিছু মিস করবে, আমার মনে হচ্ছে এটাই। তো খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি এগিয়ে নিয়ে যাই। তো দেখো, আমরা যেখানে আসার কথা আমরা সেখানে পৌঁছে গেছি। এবার আমরা ভেতরে ঢুকে গেছি। দেখো আমরা যাচ্ছি, আমার স্কুলের সব অন্যান্য বন্ধুরাও রয়েছে এখানে, একসঙ্গে আমরা ঢুকে পড়েছি। এটা একটা হচ্ছে ম্যানেজমেন্ট অফিস যাকে বলতে হয়। তো এই টেবিল চেয়ার পাতা আছে, তো আমরা এখানে বসে পড়েছি সবাই, এবং আমি অপেক্ষা করছি কখন ক্লাসটা শুরু হবে বা স্যার আসবেন। তো ফাইনালি স্যার চলে এসেছেন এবং আমাদের প্রত্যেককে একে একে নাম জিজ্ঞেস করছেন, ক্লাস কোন ক্লাস কোন স্ট্রিম জিজ্ঞেস করছেন। এইভাবে ক্লাসটি চলতে থাকছে। তো এবার আমি তোমাদের সাসপেন্সটা ভাঙছি, বলে দিচ্ছি কী জন্য এসেছি। তো এটা হচ্ছে আমাদের একটা Co-operative Management অফিস, যেখানে সমবায় সমিতি নিয়ে আমাদের প্রত্যেক বছর কিছু বাছাই করা ছাত্রদের নিয়ে এটি হয়। আমাদের স্কুল থেকে এটা করে, সরকার সমস্ত দায়িত্ব নিয়ে করে এটা। তো খুবই ভালো একটি প্রোগ্রাম, দুদিনের জন্য হয়। তো আমরা এবছরের জন্য মনোনীত হয়েছিলাম, তো আমরা এসেছি। তো একটু ব্রেক চলছিল মাঝখানে, তো আমরা একটু বেরিয়েছি হাঁটতে। তো দেখো তোমাদের বিল্ডিংটা একটু ঘুরে দেখা। এটা হচ্ছে আমাদের উত্তরপাড়ার সব থেকে পুরনো একটি বিল্ডিং। তো একটু ওপরটাতে দেখাই। ওপরে দেখো একটা কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠেছি, কিন্তু তারপরে বেশি ওপরে উঠতে পারলাম না, ওপরে বারণ করছিল যেতে, তাই জন্য এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা একটু বাইরের দিকটা দেখিয়ে দিই কীরকম বাইরের দিকটা আছে, কত সুন্দর জায়গাটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ। পুরো বনেদি বাড়ির মতো, ছোট্ট মাঝখানে একটি মাঠ মতো রয়েছে, চারদিকে বড় বড় দেয়াল, পুরো একটা হেরিটেজ ফিলিংস। দেখো কত সুন্দরভাবে তোমরা বাড়িগুলো কত মোটা মোটা গাঁথনি দিয়ে করা। দেখো ফাইনালি আমরা এখানে একটু ওয়েট করছি, ক্লাস শেষ হয়ে গেছে আমাদের ফার্স্ট আওয়ারে, তো আমরা এখানে লাঞ্চ হবে, লাঞ্চ ব্রেকের জন্য অপেক্ষা করছি। লাঞ্চের আমাদের ডাক আসবে একটু পরেই, চলে যাবো। তো তখন একটু ছবি ফবি সবাই তুলছিলাম, বাইরে ওয়েদারটাও খুব ভালো। তো চলো ফাইনালি আমাদের লাঞ্চে ডেকে নিয়েছে, আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ টিফিন ঘর, কত সুন্দরভাবে দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে আমাদের জন্য, টেবিল চেয়ার রয়েছে কত সুন্দরভাবে। দেখো সবাই মোটামুটি আরও যারা বাকি ছিল সবাই চলে এসেছি।
সবাই বসে পড়েছি খেতে।
তো এবার আমরা ফাইনালি বসে পড়বো। এখানে দেখো সবাই হাই করে দিচ্ছে, সবাই বন্ধুরাই আছি, কিছু নিচু ক্লাসে বন্ধুরাও রয়েছে। তো দেখো আমরা ফাইনালি টেবিল পেয়ে গেছি, বসে পড়েছি খেতে। তো সবাই মোটামুটি বসে পড়েছে, একটু কিছুক্ষণ পরেই আমাদের খাবার সার্ভ করা হবে।
কত সুন্দর জায়গাটি দেখো, এত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ওয়েদারটা এত ভালো ছিল। তো ফাইনালি এখানে খাবার আমাদের দিয়ে দিয়েছে। মেনুতে ছিল রাইস এবং চিকেন কষা। দেখো খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফিরব।
তো আমি এখান থেকে দ্বিতীয় দিনের ব্লগটি শুরু করেছি।
তো আমি এবার এখানে ক্লাসে এসে বসে আছি স্যারের অপেক্ষায়, স্যার কখন আসবেন। তো ফাইনালি স্যার চলে এসেছেন এবং ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। মেনলি সমবায় সমিতির ওপরই ক্লাসটা নিচ্ছিলেন, কীভাবে সমবায় সমিতি কাজ করে বিশ্বব্যাপী হিসেবে তারই একটা প্রাথমিক ধারণা দিলেন। তো ফাইনালি আমরা লাঞ্চ ব্রেকে চলে এসেছি, লাঞ্চ টেবিলে বসে পড়েছি সবাই। তো এদিন আমাদের মেনু ছিল চিকেন বিরিয়ানি। প্রত্যেকে খুব মজা করে খাওয়া দাওয়া করেছি, পেট ভরে খাওয়া দাওয়া হয়েছে। এত সুন্দর চিকেন বিরিয়ানিটি বিরিয়ানি হয়েছিল কিচ্ছু বলার নেই, মানে জাস্ট ফাটাফাটি, দারুণভাবে মজা হয়েছে, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। তো এরপর আমরা কিছু ছবি তুললাম আমাদের।
তো এগুলো আমাদের গ্রুপ ছবি। তো এই গ্রুপ ছবি তোলার পর আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির দিকে রওনা হব বলে। সকাল দশটা থেকে এসেছিলাম, এখন বাজে বিকেল তিনটে। আমরা সারাদিন ব্যাপী কাজ করেছি, পড়াশোনা করেছি, এবার আমরা বাড়ি ফিরছি। আমার বাড়ি কাছে, তাই আমি সাইকেল নিয়েই চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।